املأ الأرض بتكبير يهز الغاصبين، من لأنات الثكالى إلا رب العالمين. املأ الأرض بتكبير يهز الغاصبين، من لأنات الثكالى إلا رب.
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة لله ولرسوله ولكتابه ولأئمة المسلمين وعامتهم। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মোবারক থেকে আজকে আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করব। সেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা কি জানো ইসলাম কাকে বলে, দিন কাকে বলে, ধর্ম কাকে বলে? এটার জবাব উনি নিজেই দিচ্ছেন। আল্লাহ রাসূল বলছেন, আদ-দ্বীন ও আন-নাসিহা, দিন হচ্ছে সহমর্মিতার নাম। আদ-দ্বীন ও আন-নাসিহা, দিন হচ্ছে আন্তরিকতার নাম। আদ-দ্বীন ও আন-নাসিহা, দিন হচ্ছে ভালোবাসার নাম। সুতরাং কোনো ব্যক্তি যদি নিজেকে ইমানদার বলে পরিচয় দিতে চায়, নিজেকে মুমিন বলে পরিচয় দিতে চায়, নিজেকে মুসলমান হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে ওই ব্যক্তির জন্য পাঁচটা জিনিসের উপর ভালোবাসা রাখা আবশ্যক হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারির পরিচয় দিতে গেলে সর্বপ্রথম লিল্লাহি, তোমার ভালোবাসা রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহর প্রতি ভালোবাসা রাখার অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা রাখার অর্থ হলো, যে কাজ করলে উনি খুশি হন সে কাজগুলো করা, যে কাজ করলে উনি নারাজ হন ওই সমস্ত কাজ থেকে বিরত থাকা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী যেই সমস্ত জিনিসগুলো আছে ওইগুলোকে পরিত্যাগ করা। আল্লাহর প্রতি ভালোবাসার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী একটা জিনিসের নাম হচ্ছে মূর্তি। মূর্তি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। যেই ঘরে কোনো মূর্তি থাকবে অথবা কুকুর থাকবে, এই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করবে না। সকল মূর্তির প্রতি ঘৃণা পোষণ করা এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। ইমানের ক্রাইটেরিয়া বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন, দ্বিতীয় নম্বরে ওলি রসুলিহি, সমস্ত ভালোবাসা রাখতে হবে তার রাসূলের প্রতি। এজন্য কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কোনো ইমানদার ব্যক্তি যদি আমাকে ভালোবাসতে চায়, রাসূল আপনি বলেন, সে যেন আপনি রাসূলকে অনুসরণ করে, সে যেন আপনি রাসূলকে ইত্তিবা করে। আপনি রাসূলকে যে ব্যক্তি অনুসরণ করবে, আপনি রাসূলকে যে ব্যক্তি ভালোবাসবে সে ব্যক্তি যেন আমাকেই ভালোবাসলো। মুহতারাম হাজিরিন, তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালি কিতাবিহি, কিতাবের প্রতি ভালোবাসা রাখা, কোরআনের প্রতি ভালোবাসা রাখা। কোরআনের প্রতি ভালোবাসা রাখার অর্থ শুধু এই নয় যে রমজান মাস আসলে কোরআনটাকে নামিয়ে একটু পড়লাম, বাকি সারা বছর কোরআনটাকে থাকের মধ্যে ঝুলায় রাখলাম। বরং কোরআনের প্রতি ভালোবাসা রাখার অর্থ হলো এই, কোরআনে যে বিধানগুলো নাজিল হয়েছে সমস্ত বিধানগুলো মেনে এরপরে এই কোরআনের প্রতি ভালোবাসা রাখা। চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের খলিফা বর্গের প্রতি ভালোবাসা রাখা। খিলাফা যেই দেশে প্রতিষ্ঠিত রয়েছে ওই দেশের শাসকের কথা মানা, দেশের শাসকের প্রতি আন্তরিকতা রাখা, সে দেশের শাসক যদি কোনো নিয়ম জারি করে সেই নিয়ম অনুসরণ করা, এটাও আপনার জন্য একটা দায়িত্ব। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নম্বরে বলছেন, ওয়া আম্মাতিহিম, দল মত নির্বিশেষে সমস্ত মানুষের প্রতি তোমার ভালোবাসার চাদর বিছিয়ে দাও। পরিবারের ঊর্ধ্বে উঠে, এলাকার ঊর্ধ্বে উঠে, জাত পাত ভুলে গিয়ে সমস্ত মানুষের প্রতি তুমি তুমি তোমার ভালোবাসার চাদর বিছিয়ে দাও। সবার প্রতি ভালোবাসা রাখো, সবার প্রতি আন্তরিক হও, সবাইকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটা জিনিসের প্রতি ভালোবাসা রাখার কথা হাদিসের মধ্যে উল্লেখ করে গিয়েছেন, আমরা যেন সেই পাঁচটা জিনিসের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রাখতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।